শাহজাদপুরে পাচারের সময় নসিমন বোঝাই সরকারি চাল আটক করল জনতা। সিরাজগঞ্জের শাহজাদপুরে পাচারের সময় বেলতৈল ইউনিয়নের জনগণের জন্য বরাদ্দকৃত নসিমন বোঝাই ২৪ বস্তা সরকারি চাল আটক করেছে জনতা। শুক্রবার দুপুর 12:30টায় উপজেলার বেলতৈল ইউনিয়নের বেতকান্দি বাজার থেকে চাল বোঝাই নসিমনটি পাবনার বেড়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে শ্রীফলতলা এলাকায় পৌঁছলে এলাকাবাসী নসিমনটি আটক করে। এ সময় নসিমন চালক জানায়, চালের বস্তাগুলো বেতকান্দি বাজার থেকে আনন্দ ঘোষ পাবনার বেড়ায় একটি চালের মিলে তার মাধ্যমে পাঠাচ্ছিলেন। তিনি আরও জানান, এর আগেও বেশ কয়েক দফা আনন্দ ঘোষের চাল পরিবহন করে উক্ত চালের মিলে পৌঁছে দেওয়া হয়েছে। স্থানীয়রা সাংবাদিকদের কাছে অভিযোগ করে বলেন, সরকারি এই চাউল বেলতৈল ইউনিয়নের জনগণের মাঝে বরাদ্দের কথা থাকলেও বেলতৈল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম রফিক অসৎ উপায়ে অর্থ উপার্জনের জন্য চালগুলো ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেয়। পরে এই চাউল পাচারের সময় আমরা জানতে পেরে রাস্তা থেকে ২৪ বস্তা চাউল সহ নসিমন আটক করি। এ সময় সরকারি চাউল ব্যবসায়ী আনন্দ ঘোষ ঘটনাস্থলে পৌঁছলে তিনি জানান, বিভিন্ন মাধ্যম থেকে ভিজিএফ ও ন্যায্য মূল্যের চাউল তিনি ক্রয় করেছেন। পরে স্থানীয় ইউপি সদস্য শাহাদত হোসেন ঘটনাস্থলে উপস্থিত হয়ে চাল সরজমিনে পরীক্ষা করে তিনি বলেন, এগুলো মাননীয় প্রধানমন্ত্রী জনগণের জন্য দেওয়া ঈদ উপহারের ভিজিএফের চাল। বেলতৈল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম রফিক এগুলো জনগণের মাঝে বিতরণ না করে কালোবাজারে বিক্রি করে দিয়েছেন।
আমরা যে ভিজিএফ চাউল দিছি, সেই চাউলই মানে আমাদের ৭ নং হাবিবুল্লাহ নগর ইউনিয়ন পরিষদের যে চাউল, এই বেলতৈল ইউনিয়নের যে দুর্নীতিবাজ রফিকুল চেয়ারম্যান যে চাউল করছে, এই চাউল এক চাউলই।
এই বিষয়ে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য শাহজাদপুর থানায় খবর দেওয়া হলে অফিসার ইনচার্জ উপজেলা নির্বাহী অফিসারকে অবহিত করতে বলেন। পরে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান ও সহকারী কমিশনার ভূমি ফজলে ওয়াহিদকে জানানো হয়। পরে দীর্ঘ সময়েও প্রশাসনের সংশ্লিষ্ট কোনো কর্মকর্তা ঘটনাস্থলে না পৌঁছলে চাউল ব্যবসায়ীরা ২৪ বস্তা চাউল সহ নসিমনটি নিয়ে চলে যায়। এই বিষয়ে বেলতৈল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলামের কাছে জানতে চাইলে মুঠোফোনে তিনি বলেন, আমার ইউনিয়নে ভিজিএফের চাল বিতরণে কোনো অনিয়ম হয়নি। আনন্দ ঘোষ ইতিপূর্বে বিভিন্ন জনের কাছ থেকে চাল কিনে ব্যবসা করে আসছিল। জানতে পেরে আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে তাকে আমার ইউনিয়ন পরিষদে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছি। সরকারি চাউল উদ্ধারের ঘটনায় অত্র ইউনিয়নের জনসাধারণের মনে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক রাজা।
আপনার বাসা কোথায়?
বাসা আমাদের বেড়া, আমার বাড়ি বেড়া। ওইখান থেকে আমি কাঁচা মাল নিয়ে আসি প্রত্যেক দিন বেতকান্দি বাজারে। তে বেতকান্দি বাজারে মাল নিয়ে আসি, তে আনন্দ সাহার ঘরের কাছেই মাল লাগাই। তে আনন্দ সাহা, হ্যাঁ, মাস শেষে হয়তো বলে একটা টিপ আছে, চাউল নিয়ে যাও। তো কিসের চাউল আমি তো ওটা জানি না। আমি নিয়ে যা ওই বেড়া মেলে আমি পৌঁছা দেই। পৌঁছা দিলে আমার ভাড়া দেয়, 400-500 টাকা ভাড়া দেয়।
কতদিন ধরে এইরকম
এরকম আমি আজ পরে মাস 2-3 নিচ্ছি।
আপনি এই টিপটা
দেয় আনন্দ সাহা। চাউল ডালি আমি বেড়া বাজার দেই, ওইখানে একটা মিল আছে, রাইস মিল, রাইস মিলে দেই।
ওই বস্তার উপর দেন আপনি। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কাঠের চাউল এগুলো।
এটা কাঠের চাউল।
ঈদের মধ্যে যে দিল ওই চাউল নাকি?
হ্যাঁ, ওই চাউল।
ওই চাল না?
হ্যাঁ, ওই চাউল।
ঈদের মধ্যে দিছে ওই চাল না?
হ্যাঁ, ওই চাউল।
এই চাউলগুলো কোথায় দেয়?
ইউনিয়ন পরিষদের, এই আমার সব গরিবের চাল।
গরিবের চাল। ইউনিয়ন পরিষদ।